কোন পরিস্থিতিতে এমন নৃশংসতার দিকে গেল? কি করে বাংলাদেশে এমন নৃশংস আন্দোলন চব্বিশের জুলাইয়ে হতে পারলো, যেই নৃশংসতায় রাষ্ট্র এই অবস্থান নিল যে সাধারণ মানুষের বুকে গুলি চলল, কপালে গুলি লাগলো, মানুষ চোখ হারালো? তার তদন্ত, তার বিচার বারবার চাইতে হবে এবং সেই বিচার হতেই হবে। বাংলাদেশের সাবেক প্রধান নির্বাচন কমিশনার নুরুল হুদাকে গ্রেফতারের সময় মব সৃষ্টি করে তাকে জুতার বাড়ি মেরে, জুতার মালা গলায় পরিয়ে হেনস্থা করে অপমান করার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, প্রথমবারের মতো মবের বিরুদ্ধে বিবৃতি দিয়েছেন। তিনি বলেছেন যে মব সৃষ্টিকারী প্রত্যেককে চিহ্নিত করে নাকি বিচারের আওতায় আনা হবে। তো ধরুন দশ মাসের বেশি সময় ধরে অন্তর্বর্তীকালীন সরকার মব উস্কেছেন, মবের বিরুদ্ধে কখনো অবস্থান নেননি। কাজেই এই বিবৃতি নিয়ে সাধারণভাবে সাধারণ মানুষের ভেতরে ব্যাপক কোনো প্রত্যাশা না থাকলেও ভীষণ ক্ষেপে গেছেন জুলাই আন্দোলনের অন্যতম মহানায়ক, সেই বিপ্লব, সেই অভ্যুত্থানের অন্যতম তাত্ত্বিক গুরু পিনাকি ভট্টাচার্য। তিনি ক্রমাগত স্ট্যাটাস দিয়েছেন গত কয়েকদিন ধরে যারা নুরুল হুদাকে হেনস্থার বিরুদ্ধে বলেছেন তাদের বিরুদ্ধে। এর মধ্যে তিনি একটা স্ট্যাটাস দিয়েছেন যেখানে তিনি বলছেন নুরুল হুদাকে জুতা মারায় অনেকে কান্নাকাটি শুরু করেছে তাদের জন্য বলে তিনি এক যুবকের ছবি সহ এমন একটা পোস্টার ছেপেছেন তার ফেসবুক ওয়ালে, যেখানে লেখা আছে, আমি জুলাইয়ে পুলিশ পিটাইছি, আমি ধানমন্ডি বত্রিশ ভাঙছি, আমি নুরুল হুদাকে জুতা মারছি, আমি জসিম, স্বৈরাচারের যে কোনো কুলাঙ্গারকে পাইলে জুতা মারব, সাহস থাকলে আমাকে মব বলে গ্রেফতার কর সুশীলের বাচ্চারা। জসিম খান জুলাই অভ্যুত্থানে চোখ হারানো যোদ্ধা, এবং ব্র্যাকেটে লেখা আছে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস ছাত্র জনতাকে মব সম্বোধন করার ব্যাপারে। এখন ডক্টর ইউনূসের সরকার, আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে সাহস বা সামর্থ্য নেই, এই বিষয়গুলো যে ফৌজদারি অপরাধ সেটা মেনে নিয়ে বা সেটা মনে করিয়ে দিয়ে এ ধরনের ব্যক্তির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার, সেটা আমরা জানি। ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার বরাবর এই যে বত্রিশ নাম্বার ভাঙা, একে তাকে জুতা পেটা করা, একে তাকে মারধর করা, এর বাড়িতে ওর বাড়িতে অগ্নিসংযোগ করা, ভাঙচুর করা, এগুলোকে বরাবর ক্ষোভের বহিঃপ্রকাশ বলে এসেছেন। এখন দশ মাস পেরিয়ে যাওয়ার পর বাংলাদেশের মানুষের মধ্যে ক্লান্তি এসেছে, তারা শান্তি চাইছেন, স্থিতি চাইছেন, কারণ তাদের ছেলেরা প্যারিসের কোনো বিশ্ববিদ্যালয়ে পড়ে না, তারা প্যারিস বা ইউরোপের সামার উপভোগ করতে করতে হঠাৎ ইউটিউবে এসে বা ফেসবুকে এসে কিছুক্ষণ হিংসার চাষ এবং আরও কেন মব হচ্ছে না, একে কেন পেটানো হচ্ছে না, ওকে কেন ধরা হচ্ছে না, ওকে কেন গুড়িয়ে দেওয়া হচ্ছে না, ভেঙে ফেলা হচ্ছে না, খুন করে ফেলা হচ্ছে না, বা চোখের বদলে চোখ উপড়ে নেওয়া হচ্ছে না, এই উস্কানি দেওয়ার যেহেতু তাদের কোনো বিলাসিতা নেই, বরং তাদের জীবনটা প্রায় এক বছর ধরে ক্রমাগতভাবে এই ভাঙচুর, লুটপাট, অগ্নিসংযোগ, যখন তখন যার তার বাড়িতে উঠে গিয়ে তার এর তার বাড়িতে তল্লাশি চালানো, একে তাকে অপমান করা, শিক্ষক হলে ভয়ে ভয়ে স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে যাওয়া, যে আজ ছাত্ররা অপমান করে বসে কিনা, গায়ে হাত তোলে কিনা, বের করে দেয় কিনা, সরকারি চাকরি করলে সেই অপমানের ভয় নিয়ে অফিসে যাওয়া, যে কেউ দোসর ট্যাগ দিয়ে আজকে কাপড় ছিঁড়ে টেনে অফিস থেকে বের করে দেয় কিনা, কিংবা পুলিশ হলে এই ভয় যে কাল কেউ মামলা দিয়ে আসলে আত্মগোপনে যেতে বাধ্য করে কিনা, এমন একটা ভয়াবহ আতঙ্ক অপমানের পরিবেশে এক বছর ধরে থাকতে থাকতে সম্ভবত এই সাবেক প্রধান নির্বাচন কমিশনার, যার বয়স প্রায় আশি, তার গালে ভিডিও করতে করতে জুতার বাড়ি মারা হচ্ছে এবং পুলিশ সামনে দাঁড়িয়ে আছে, এই দেখে একদল মানুষ প্রতিবাদ করার প্রয়োজন বোধ করেছেন। তারা প্রত্যেকে সাবেক প্রধান নির্বাচন কমিশনারের কাজে গাফিলতি থাকলে, তার দুর্নীতি থাকলে, তার ক্ষমতার অপব্যবহার থাকলে সেগুলোর বিচার চেয়েছেন। কিন্তু এই মবের বিচার, এই মবের হাত থেকে বাংলাদেশের মুক্তিও চেয়েছেন। পিনাকি ভট্টাচার্য খুব স্বাভাবিকভাবে রেগে গেছেন, কারণ দেখুন, এই যে জুলাই যোদ্ধা জসিম খান, তিনি যে বলছেন যে তিনি জুলাইয়ে এক চোখ হারিয়েছেন, তিনি পুলিশ পিটিয়েছেন, তিনি ধানমন্ডি বত্রিশ ভেঙেছেন, তিনি নুরুল হুদাকে জুতা মেরেছেন এবং যে কোনো স্বৈরাচারের কুলাঙ্গারকে পাইলে তিনি জুতা মারবেন, তার মানে তিনি গায়ে হাত তুলবেন। এবং তারা যেহেতু সারা বাংলাদেশ জুড়ে গত দশ মাস ধরে বুক ফুলিয়ে বলেছেন তারা পুলিশ পিটিয়ে মেরেছেন, কোনো কোনো থানায় ঢুকে দশ বারো তেরো জন পুলিশকে একসাথে না পিটিয়ে মারলে আন্দোলনের মোড় ঘোরানোর কোনো উপায় ছিল না। তারা সেই আন্দোলনের যোদ্ধা, যেই আন্দোলনে তারা সগর্বে বলেছেন যে পুলিশ শুধু পিটিয়ে মারেননি, তারা তারা পুলিশ পিটিয়ে মেরে উল্টো করে ঝুলিয়েও রেখেছেন। এই যদি হয়, এই যে ফৌজদারি অপরাধকে ফৌজদারি অপরাধ হিসেবে বুঝতে না পারা, তারা এখন ভাবছেন আগামী পুরো জীবনটা জুড়ে তারা বিচার নিজের হাতে তুলে নেবেন এবং যাকে খুশি স্বৈরাচারের কুলাঙ্গার হিসেবে চিহ্নিত করে, দোসর চিহ্নিত করে তারা গায়ে হাত তুলতে পারেন। এমনকি তাদের সবচেয়ে বড় দোসর, তাদের সবচেয়ে বড় রক্ষক মোহাম্মদ ইউনূস শুধু মব শব্দটা উচ্চারণ করেছে আর তারা তুইতোকারি করে গালি দিয়ে বলছে, সাহস থাকলে মব বলে আমাকে গ্রেফতার কর সুশীলের বাচ্চা। মানে তাই তো হলো, প্রধান উপদেষ্টা বলেছেন মবকে চিহ্নিত করে বিচারের আওতায় আনা হবে, আর সাথে সাথে এমন স্ট্যাটাস। শুধুমাত্র চোখ হারানো তরুণদের একটা অংশ কি ভয়াবহ মব চালাচ্ছেন বাংলাদেশে, ঢাকা শহরের বুকে, সেই ঘটনাটি আপনাদের মনে করিয়ে দিতে চাই। তার আগে ভুলে গেলে চলে না, জুলাই আন্দোলনে তেরোশো জনের বেশি মানুষ চোখে ছররা গুলির আঘাত নিয়ে এক চোখে অথবা দুই চোখে বিভিন্ন হাসপাতালে ভর্তি হয়েছিলেন। বাংলাদেশের পুলিশ কোন পরিস্থিতিতে এমন নৃশংসতার দিকে গেল? কি করে বাংলাদেশে এমন নৃশংস আন্দোলন চব্বিশের জুলাইয়ে হতে পারলো, যেই নৃশংসতায় রাষ্ট্র এই অবস্থান নিল যে সাধারণ মানুষের বুকে গুলি চলল, কপালে গুলি লাগলো, মানুষ চোখ হারালো? তার তদন্ত, তার বিচার বারবার চাইতে হবে এবং সেই বিচার হতেই হবে। আমাদের জানতে হবে কাদের হাতে, কোন কোন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে ছিল সাত দশমিক ছয় দুই বোরের রাইফেল। যদি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে না থাকে, সেনাবাহিনী যদি গুলি না চালিয়ে থাকে, তাহলে কারা মিলিটারি গ্রেডের বন্দুক নিয়ে রাস্তায় নেমেছিল? আমাদের জানতে হবে পুলিশ পিটিয়ে মারার ঘটনায় কত পুলিশ নিহত হয়েছিল। সেই পুলিশ পিটিয়ে মারার ঘটনায় কি পুলিশকে এতটা নৃশংস হতে বা এই পরিমাণ গুলি চালাতে বাধ্য করেছিল? এই ঘটনাগুলোর এক অংশ বিচার করব, আরেক অংশ বিচার করব না, তার কিন্তু কোনো উপায় নেই। শুধুমাত্র গুলিতে নিহতের ঘটনায় নয়, জুলাই মাসে অনেক অনেক মামলা হয়েছিল পিটিয়ে মৃত্যুর ঘটনায়, সেই মামলাগুলোর কি অবস্থা? জুলাইয়ে নিউ মার্কেট এলাকায় দেশীয় অস্ত্রশস্ত্র দিয়ে পিটিয়ে দুজনকে মারার ওই ঘটনায় নিহতের একজনের মা বাদী হয়ে যে মামলা করেছিলেন, তাতে তিনি কিন্তু সে সময় কোটা আন্দোলনকারী আর বিএনপি জামাত শিবিরের কর্মীদেরকে আসামি করেছিলেন। পরে অবশ্য সেই মামলায় সালমান এফ রহমান আর আনিসুল হককে গ্রেফতার দেখানো হয়েছে। যাই হোক, প্রসঙ্গে আসি চোখ হারানো ব্যক্তিদের। জসিম খানের মতোই চুয়ান্ন জনের একটা দল বাংলাদেশের আগারগাঁওয়ের চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট দখল করে রেখেছে। এদের মধ্যে চারজন চব্বিশে মে বিষ পানে আত্মহত্যার চেষ্টা করে। চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটের প্রধান, নিটোর মানে পঙ্গু হাসপাতালের প্রধান সহ কয়েকটি হাসপাতালের কর্তা ব্যক্তিরা যখন তাদের মানসিক অবস্থা, তাদের পুনর্বাসন নিয়ে আলাপ করছিলেন সে সময়। কাজেই এটাও মাথায় রাখা জরুরি যে এই যে জুলাই আন্দোলনে আহতরা, তাদের মাথা, মানসিক অবস্থা ঠিক আছে কিনা। মানে একে নেতা মেনে আপনি রীতিমতো বীর বিক্রম হিসেবে তার পোস্টার দিয়ে দিচ্ছেন ফেসবুকে যে এরা যেখানে পাবে স্বৈরাচারের কুলাঙ্গারদের সেখানে চিরকাল পিটিয়ে যেতে থাকবে, এই লাইসেন্স দিয়ে দিচ্ছেন ভাঙচুরের আর মারামারি করার। কিন্তু তাদের ভেতরে যে ট্রমা, যে মানসিক ক্ষতি, সেই মানসিক স্বাস্থ্যের বিষয়টিও তো নজর দেওয়া দরকার। মানে পিনাকি ভট্টাচার্য তো নিশ্চয়ই জানেন যে উন্নত বিশ্বে হলে এ ধরনের আন্দোলনে আহতদের ভেতরে প্রতিশোধ স্পৃহা, বিষণ্ণতা এই সব কমিয়ে আনতে মানসিক স্বাস্থ্যের দিকে ভীষণভাবে নজর দেওয়া হতো। চোখে আঘাত নিয়ে চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটে ভর্তি হওয়া চুয়ান্ন জনের একটি দল এখন এই হাসপাতাল দখল করে রেখেছেন। আঠাশে মে এদের মধ্যে একজন যখন সিরিয়াল বাণিজ্য করছিলেন সাধারণ রোগীদের সঙ্গে চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটে ডাক্তার দেখানোর ক্ষেত্রে, সে সময় এক কর্মচারী তাকে সেই সিরিয়াল বাণিজ্য করতে বা আসলে সাধারণ রোগীদের সিরিয়াল ভেঙে তিনি যার কাছ থেকে টাকা নিয়েছেন ওই আহত যোদ্ধা, সেই রোগীকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ায় বাধা দিতে গেলে জুলাই যোদ্ধা, জুলাই আহতদের একটা দল লাঠি সোটা রড নিয়ে চিকিৎসা কর্মী, ডাক্তার, কর্মচারী, নার্স সবাইকে বেধড়ক পেটাতে থাকেন। এই বেধড়ক পেটানোর ঘটনায় চিকিৎসক সহ অন্তত পনেরো জন আহত হন এবং আতঙ্কে চিকিৎসক, নার্স, কর্মীরা দ্রুত হাসপাতাল ছেড়ে যান। কিন্তু হাসপাতাল ছাড়েন না ওই চুয়ান্ন জন জুলাই যোদ্ধা। তারা হাসপাতাল দখলে রেখেছেন। তাদেরকে বাংলাদেশ মেডিকেল চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট সহ বাংলাদেশের শীর্ষস্থানীয় চক্ষু বিশেষজ্ঞরা সার্টিফিকেট দিয়েছেন যে তাদের চিকিৎসা শেষ, তারা সেরে উঠেছেন, আপাতত হাসপাতালে থেকে চিকিৎসা নেওয়ার আর তাদের কোনো দরকার নেই। তাদেরকে সরকার বিভিন্ন জায়গায় পুনর্বাসনের চেষ্টা করছেন, কিন্তু তারা হাসপাতাল ছেড়ে যাচ্ছেন না। কেউ কেউ বলছেন মাঝে মাঝেই তাদের ঢাকায় আসার দরকার হয়, এরপর ঢাকায় আসলে তারা কোথায় থাকবেন? আরেক দল বলছেন যে তারা হাসপাতাল ছেড়ে যাবেন না, কারণ তারা মনে করেন তাদের যথেষ্ট চিকিৎসা হয়নি। এই যে যারা বলছেন তাদের যথেষ্ট চিকিৎসা হয়নি, তাদের মধ্যে একটা অংশকে এমনকি সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথ হাসপাতাল, মানে পৃথিবীর সেরা হাসপাতালগুলোর একটিতে পাঠানো হয়েছে, কিন্তু তাদের দাবি তাদেরকে ইউরোপ আমেরিকায় পাঠাতে হবে এবং ইউরোপ আমেরিকায় পুনর্বাসন করতে হবে। এবং তারা সারা হাসপাতাল এমন জিম্মি করে রেখেছেন যে সপ্তাহ দুয়েক হাসপাতালে তাদের মার খেয়ে এবং তাদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে হাসপাতালের চিকিৎসক, নার্স এবং কর্মচারীরা কাজে ফেরায় নিরাপদ বোধ করেননি। ফলে প্রতিদিন পাঁচ হাজার রোগী হাসপাতালে চিকিৎসার সুযোগ হারিয়েছে। কিন্তু এই চুয়ান্ন জন এখনো হাসপাতাল ছাড়ছেন না। তাদেরকে আবার জাতীয় নাগরিক কমিটিও প্রায়ই তাদেরকে বোঝাতে আসে, কিন্তু তারা হাসপাতাল ছাড়তে রাজি হন না। আর জাতীয় নাগরিক কমিটির যে কোনো সভা সমাবেশে যেহেতু সামনের সারিতে গিয়ে এই জুলাই যোদ্ধারা, এই আহত ব্যক্তিরা সামনে দাঁড়ান, কাজেই জাতীয় নাগরিক কমিটিও এদেরকে বেশি ঘাঁটতে চান না। এখন প্রশ্ন করুন তো যে এই যে জুলাইয়ে আহত যোদ্ধাকে চারদিকে ভাঙচুর করে বেড়াতে হচ্ছে কেন?
সরকার তো লাখ লাখ টাকা আহতদের দিয়েছে আমরা শুনেছি, শুধুমাত্র জুলাই স্মৃতি ফাউন্ডেশন থেকে সার্জিস আলম আর মীর মুগ্ধর ভাই মীর স্নিগ্ধ, তারা দুজনে একশো কোটি টাকা খরচ করে ফেলেছেন। কোথায় গেল সেসব টাকা? এরা কেন পুনর্বাসিত হচ্ছেন না? এদের এই যে প্রতিশোধ স্পৃহা কিংবা এই যে দখলে রাখার মানসিকতা, বিষণ্ণতা, এসব কেন কমিয়ে আনতে এদেরকে মানসিক সাহায্য দেওয়া হচ্ছে না? এই প্রশ্নগুলো তো করা দরকার। প্রশ্ন তো করা দরকার যে জুলাই আন্দোলনে সত্যিকার অর্থে ট্রেন্ড, প্রশিক্ষণপ্রাপ্ত যোদ্ধা বা পিটিয়ে মারার মতো ব্যক্তিবর্গকে বা প্রতিশোধ প্রতিশোধ স্পৃহায় উদ্বুদ্ধ মানুষকে জুড়ে দেওয়া হয়েছিল কিনা। এরাই পুলিশের ওপর আঘাত করেছে, এরাই এখন ভাঙচুর করছে, এরাই সারা বাংলাদেশ জুড়ে আগামীতে যত সময় তারা সারা বাংলাদেশ জুড়ে ভবিষ্যতের সব সময়ে শুধু লোককে চিহ্নিত করতে চায় আর আইন নিজের হাতে তুলে নিয়ে মারপিট করতে চায়। এটা কি বাংলাদেশের ভবিষ্যৎ হতে পারে? আপনি সহ্য করতে পারবেন সেই বাংলাদেশ, বা সেই বাংলাদেশে আপনি আপনার সন্তানকে বড় করতে পারবেন, আপনি নিরাপদে জীবনযাপন করতে পারবেন? এই আতঙ্ক, এই ভয়, মবের রাজ্য কবে শেষ হবে বাংলাদেশে? এই প্রশ্ন করতে হবে না? চোখের পরিবর্তে চোখ, এই বদলা নেওয়ার মানসিকতা, রক্তের পিপাসা, এই রক্তের পিপাসা সহ কাদেরকে কোথা থেকে প্রশিক্ষণ দিয়ে রাস্তায় নামানো হয়েছিল? একটি পক্ষ এক বছর পার হওয়ার পরেও খুন, জখম, ভাঙচুর থেকে পিছপা হতে চাইছে না। সেই পক্ষটি আসলে কি চাইছে, তাদের চূড়ান্ত লক্ষ্য কি? সেই কথাটি ভাবলে সেই প্রশ্নগুলো তো মনে আসে এবং সেই আশঙ্কায় গা শিউরে ওঠে।